আর আষাঢ় মাসে আলকুটিয়া ও ধান উসালছে। এবার ও যে ধান উসালছে যেমনি রোদে দিচ্ছে খালি ফুরফুর করে নিয়মই আছে। আর একটা খারাপ গুণ কি আছে, যে বকরিকে যদি পিঠ প্যাট ডাঁড়ি থেকে প্যাট উঁচা করে খাওয়ান, আর পাঞ্জুর একটা কাঁঠালের গাছে যদি দূরে বাঁধা থাকে, তো হাতে যদি না পায় তো খালি এরকম করবে, মানে যাতে ওটাও পাইলে পেটে টেনে ভরে নিবে, ওর সবুর নেই। তো ওরকমই মহিলাকে যদি সারা জীবনের সুখ দিয়ে দেন, আর একটু যদি কারোর কাছে কিছু দেখে লাগে আমার ওখানটাও লিবে লেগে, তখন ভ্যান ভ্যান করতে শুরু করে দিবে। হ্যাঁ, তো যা হোক, পুরুষ লোকের ভিতরে একটু ধৈর্য বেশি পাওয়া যায়, আর মহিলার ভিতরে ধৈর্য কম পাওয়া যায়। কিন্তু আল্লাহ পুরুষকেও আজমান, মহিলাকেও আজমান। আল্লাহ পুরুষ লোকেরও পরীক্ষা করেন, মহিলাদেরও পরীক্ষা করেন। মানুষের জীবনে অনেক প্রকারের আল্লাহ পরীক্ষা করেন মানুষকে, জীবনে অনেক রকমের পরীক্ষাতে ফেলেন আল্লাহ মানুষকে। কীরকম ধরনের পরীক্ষা গেলা হয় আমি একটা একটা করে আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ, যতদূর হয় আমি আপনাকে শোনাবো। তো আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কয়েকটা পরীক্ষার কথা বললেন যে আমি মানুষকে বিভিন্ন ধার দিয়ে পরীক্ষা করি, আজমাবো, আজমাইশ করি। ওই সময়তে যেমন ক্ষুধা দিয়ে, যেমন ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, ফসল মেরে এবং শারীরিক অসুবিধা দিয়ে আমি আল্লাহ তাকে পরীক্ষা করি। ওই সময়তে যারা ধৈর্য রাখে, সবুর করে, আল্লাহর ওপরে ভরসা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহ ওয়াবাশশিরিস সাবিরিন, তাদেরকে সুসংবাদ দিয়ে দাও, তাদেরকে বলে জানিয়ে দাও কি সুসংবাদ, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যকারীর সাথে রয়েছি। আর যার সাথে আল্লাহ হয়ে যাবে আর তার কোনো জিনিসের অসুবিধা আছে কি? এখন যদি একটা লোকের সাথে মোদি খাড়ে হয়ে যায়, বলে হ্যাঁ একটা লোকের সাথ দিয়ে দেয় মোদি, তো ওই লোকটার আর কোনো জিনিসের অভাব থাকবে গো? ওর সাথী হয়ে গেছে মোদি, মানে এত প্রিয়, ওর সাথে ভালোবাসা লাগিয়ে গেলেছে, আর ও কুড়ে ঘরে থাকতে দিবে ওকে? দিবে না। তো আল্লাহর সাথে যার সম্পর্ক হয়ে যাবে, আল্লাহ যার সাথে হবে, তার আর কোনো জিনিসের অসুবিধা আছে নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন ধার দিয়ে পরীক্ষা করেন। ওই সময়তে আমরা ধৈর্য রাখতে পারি না। অনেক মানুষ করি কি, আল্লাহকে গাল পর্যন্ত দিয়ে দিই। অধৈর্য হয়ে মহিলারা আল্লাহকে গাল দেয়, অধৈর্য হয়ে আমরাও আল্লাহকে গাল দিয়ে দিই। বলবেন আমরা দিই না। আল্লাহ বলছেন কি, আমার বান্দা আমাকে কষ্ট দেয়। কি দিয়ে কষ্ট দেয়? না তো গাল দিয়ে কষ্ট দেয়। কেমন করে বলবেন যে কই আমরা তো আল্লাহকে গালি দিই না, দেয় না। আপনাকে দেখাচ্ছি কেমন করে গালি দেয়।
চৈত বৈশাখ মাস, চৈত্র বৈশাখ মাস হলো রোদের মাস, আষাঢ় শ্রাবণ হলো মেঘের মাস, আপনারা জানেন সবাই। এবার চৈত মাস বৈশাখ মাসে ধান উষা ভাপা করে মা বোনেরা, ধান সিদ্ধ করে। আষাঢ় মাসে বৃষ্টির জন্য করে না। ও আমার বহিন গেছে বৈশাখ এতে চৈত বৈশাখ মাসে মার বাড়ি বেড়াইতে, আর আষাঢ় মাসে আল কুটিয়ে ও ধান উছলছে। এবার ও যে ধান উছলছে, যেমনি রোদে দিচ্ছে খালি ফুরফুর করে, নিয়মই আছে আষাঢ় মাসে ফুরফুর করে বৃষ্টি আসবে, চলে আসছে, এই তুলছে এই ফেলছে, এই তুলছে, ফের মেঘ চলে আসছে। আর একবার তখন কইছে কি গায়েব করা মেঘের লেগে লাগছে, জি ওইতে গেল। বলে না বলে না এরকম কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাসুব্বুদ দাহার, তোমরা জামানাকে গালি দিও না, তোমরা মেঘকে গালি দিও না, তোমরা সেলা বৃষ্টিকে গালি দিও না, তোমরা ঝড়কে গালি দিও না, রৌদ্রকে গালি দিও না, রাতকে গালি দিও না, দিনকে গালি দিও না। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনাদ দাহার, আমি হলাম জামানা। মেঘকে গালি দিও না, কেন মেঘ নিজের মনে আসে না, আমি আল্লাহ যখন পাঠাই তখন যায়। তোমরা রোদকে গালি দিও না, কেন সূর্য আমার হুকুম ছাড়া ও তা উদয় হয় না। সেলা বৃষ্টি আকাশের পাথর, ধান লাগাল ছিল।